আসসালামু আলাইকুম। পুরুষ মানুষের কষ্ট আজ ফিল করেছি। আমার হাজব্যান্ডের কষ্টগুলো আমি খুব খুব ফিল করি। হঠাৎ করে কেন পুরুষ মানুষ স্ট্রোক করে? কেন পুরুষ মানুষ মানসিক চাপে চুপ হয়ে যায়? কেন পুরুষ মানুষ ঘরে মহিলারা হাজারো মানে বকবক ঝগড়া করলেও তারা একদম চুপ থাকে? আজকে বোঝাচ্ছি। তো যাই হোক, অনেক কিছু আসলে আমরা বুঝি না, ঘরে বসে থাকি, সবসময় ওদের সাথে যুদ্ধ করি, ঝগড়া করি, এভাবে কাটাতে হয়। আসলে আমরা কি করব, আমাদেরও তো লাগে। তো যাই হোক, আজকের আমি বুঝতে পেরেছি যে পুরুষ মানুষ কতটা অসহায় আর কেন পুরুষ মানুষের স্ট্রোকের ঝুঁকি এতটা বেশি থাকে। এতটা টেনশন থাকলে মানুষ কি করে চলে। তো যাই হোক, আমি আজকে টুকিটাকি কিছু কেনাকাটা করলাম। তো আমার বান্ধবী ছিল, ওকেও বললাম তো তুই কিছু নিলে চল। তো দুজনে মিলেই কিন্তু কিনেছি, আমি অল্প কিছু নিবো আর অনেক কেনাকাটা করবে। তো সব কিছু মিলিয়ে যখন আমি দেখতেছিলাম যে প্রত্যেকটা জিনিসের এত দাম, আসলে বিশ্বাস করেন আমাদের মধ্যবিত্ত ঘরের মানুষের জন্য অনেক কষ্ট হচ্ছিল। পুরুষদেরকে খুব অসহায় মনে হচ্ছিল। একা অল্প কিছু টাকা ইনকাম করে পুরো পরিবারের মুখে হাসি ফোটানো আসলে সম্ভব হয় না। তখন নানান টেনশনে আসলে পুরুষরা ডিপ্রেশনে চলে যায়। সত্যি মানুষের জীবনটা এমন কেন? আর মানুষ আসলে আমরা তো বলতে পারি, আমাদের কিছু না থাকলে ঝগড়া করতে পারি, এটা লাগবে ওটা লাগবে এটা আনো না কেন। পুরুষেরা কাকে বলবে, কার কাছে যাবে, যাওয়ার তো কোনো জায়গা নেই। আমি যেটা মনে করি, কষ্ট করে যতটুকু আনে ততটুকু দেখা যায় সময় সময় আমাদের মানে মন ভরে না বা আমাদের ভালো লাগে না, এটা আনতে হবে, এটা আনো নাই কেন। আসলে আমরাও তো ত্যাগ করতে পারি না সেভাবেই। তো যাই হোক, কষ্ট হোক দুঃখ হোক, তারা কিন্তু আমাদের সত্যিই মানে কেনাকাটা করে দেয়। আসলে আমার কাছে মনে হয় পুরুষেরা সত্যিই খুব অসহায়। হ্যাঁ, তো তার ভিতরে আমাদের একটু ভালো থাকতে হবে, ওদেরকেও ভালো রাখতে হবে, এটাই সবথেকে বড় কথা। আমার হাজব্যান্ড আমাকে যতটুকু এনে দেয় আলহামদুলিল্লাহ, চেষ্টা করি ভালো থাকার জন্য এরই ভিতরে। হ্যাঁ, কারণ আসলে সে পাবে কোথায়, মাস শেষে যতটুকু স্যালারি পায় ততটুকু দিয়েই তো আমাদের মানে ভালো রাখার চেষ্টা করে। মাস শেষে যখন মনে করেন মধ্যবিত্ত ঘরে যারা আছি আমরা, তো সবারই একটু প্রবলেম হয়, কিন্তু তখন দেখ বোঝা যায়। কিন্তু এই বিষয় নিয়ে কেন এত আলোচনা করতেছি, কারণ আমি যখন কেনাকাটা করতে আসছি, আমি কেনাকাটা করি না সেভাবে, ও আমাকে যতটুকু এনে দেয় আলহামদুলিল্লাহ আমি ততটুকুর ভিতরে চলার চেষ্টা করি। কিন্তু আজকে যখন আমি একটু টুকিটাকি কেনাকাটার জন্য শপে আসছি তখন
বুঝতে পারলাম আমাদেরকে ভালো রাখার জন্য কতটা যুদ্ধ করে। হ্যাঁ, তো আসলে এদেরকে ভালো রাখার দায়িত্ব হলো আমাদের। আর সব থেকে বেশি কষ্ট হচ্ছে কি জানেন, মধ্যবিত্ত ঘরের মানুষরা এরা না পারে কারো ধারে চেয়ে খেতে, আবার না পারে খারাপ খেতে। হ্যাঁ, তো এরা একটু ভালো থাকার জন্য এতটা যুদ্ধ করে, যুদ্ধ করতে করতে আসলে দিন শেষ হয়ে যায়, সময় শেষ হয়ে যায়। এক সময় দেখা যায় যে কাউকে কিছু না বলতে পেরে অনেক কথা ভিতরে জমা রেখে হয়তো এই পৃথিবী ছেড়েই চলে যায়। আমরা আসলে বুঝতেই পারি না কত বাবা চলে গেছে, কত হাজবেন্ড চলে গেছে, না বলা কত কথা থেকে গেছে, ঠিক না বলেন তো? তো আমার আসলে এত কষ্ট হচ্ছিল কি বলবো। তো আমি শপে থেকে এসেছি, আসার পরে আমি যা এনেছি, আমি টুকিটাকি এনেছি, ও বেশিরভাগ আমার বান্ধবীর বাজার। তো এগুলো আমরা রেখে আমরা দেখতেছিলাম কার কোনটা নিব আর বলতেছিলাম।
তো এটা আমার এত খারাপ লাগতেছে। আর সবাইকে একটা কথা বলি, আসলে মানসিক শান্তি এমন একটা জিনিস, মানে সংসার থেকে যে শান্তিতে থাকবে, একটু ভালো থাকবে, সেই পুরুষের আসলে কোনো জায়গায় ঠকবে না বা ঠিকেও যাবে না, হ্যাঁ। কারণ মানসিক শান্তিটা পুরুষ মানুষের অনেক বড় একটা শান্তি, আমি যেটা মনে করি। আমাদের প্রত্যেকটা নারী অল্প কিছুতে ভালো থাকতে হবে, এদের ওদেরকে সুস্থ রাখার জন্য আসলে সবসময় আমাদের ভালো কিছু করতে হবে। কারণ বর্তমান সিচুয়েশনে পুরুষ মানুষ বেশিরভাগ স্ট্রোক করে শুধু আসলে সংসারের চাপে। কারণ এত চাপ কি করে নেবে, এত মানসিক চাপ, এত কষ্ট, আসলে মানে ভাবা যায় বলেন তো একটা মানুষ কত কষ্ট করতে পারে এই ছোট্ট জীবনে? কারণ তারাও তো মানুষ, পুরুষ হলে তা কি হয়েছে, তাও তো মানুষ, হ্যাঁ। তো পুরুষ হয়েছে বলে কি আমাদের সবকিছু তাদের মেনে নিতে হবে? আসলে না। আমরা সবাই ভালো রাখার চেষ্টা করব আর সবাই ওদেরকে সুস্থ রাখার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।